আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব ক্লাস থ্রি বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার সাতষট্টি। পৃষ্ঠা নাম্বার সাতষট্টিতে এখানে আছে দেখো চার নম্বরে বাক্য বলি ও লিখি। এখানে আছে অভাব, এখানে আছে ফসল, এখানে আছে কাহিনী, এখানে আছে পরিচয়। অভাব দিয়ে একটি বাক্য গঠন হলো, স্বাস্থ্য সচেতনার অভাবে আমরা অসুস্থ হয়ে পড়ি। এরপর এখানে আছে ফসল, ফসল দিয়ে একটি বাক্য গঠন হলো, আমাদের জমিতে অনেক ফসল ফলেছে। এরপর এখানে আছে কাহিনী, কাহিনী দিয়ে একটি বাক্য গঠন হচ্ছে, দাদু খুব সুন্দর করে কাহিনী বলে। এরপর এখানে আছে পরিচয়, পরিচয় দিয়ে একটি বাক্য গঠন হলো, আমরা এখনও সবার সঙ্গে পরিচিত হইনি। এরপরে এখানে পাঁচ নম্বর আছে বলি ও লিখি। এখানে কতগুলো প্রশ্ন আছে এগুলো বলতে বলতেছে, এরপর লিখতে বলতেছে। এখানে ক নম্বর আছে আমরা পড়ালেখা করবো কেন? এর উত্তর হবে আমরা ভালো মানুষ হওয়ার জন্য পড়ালেখা করব। এরপর এখানে খ নম্বর আছে কিভাবে আমরা অন্ধকার দূর করব। এর উত্তর হবে আকাশের আলো বেঁধে এনে আমরা অন্ধকার দূর করব। গ নম্বর আছে এখানে পৃথিবীকে কিভাবে সুন্দর করা যায়। এর উত্তর হবে প্রেম ও ভালোবাসা দিয়ে পৃথিবীকে সুন্দর করা যায়। ছ নম্বর এখানে আছে দেখো আগর চরণটি বলি ও লিখি। এখানে একটা ড্যাশ আছে। এরপর এখানে আছে তোমরা এখন কলের জাহাজ চালাও গগন জুড়ি। তাহলে এর আগের চরণটি আমাদেরকে এখানে লিখতে হবে। এর আগের চরণ কি হবে? আমরা যখন আকাশের তলে উড়াইয়াছি শুধু গুড়ি। এরপর এখানে একটি ড্যাশ আছে, এখানে আছে আকাশ আলোক বাঁধে আনি দূর করিব অন্ধকার। এর আগের চরণটি আমরা কি লিখব? তোমাদের ঘরে আলোর অভাব কবু নাহি হবে আর। এরপর এখানে সাত নম্বর আছে একই অর্থের শব্দ শিখি। এখানে আছে যুগ, যুগ মানে হচ্ছে কাল, আমল। এরপর এখানে আছে গগন, গগন মানে হচ্ছে আকাশ, আসমান। এরপর এখানে আছে আলো, আলো, কিরণ, আলোক। এরপর এখানে আছে অন্ধকার, আধার, তিমির, এগুলো হচ্ছে একই অর্থ। এরপর এখানে আছে জগৎ, জগৎ মানে পৃথিবী, দুনিয়া। তাহলে শিক্ষিত বন্ধুরা তোমরা এগুলো ভালো করে দেখে নিবা।